এখন রাত বাজে 9টা।
বাইরে ওই জিনিসটা আপনি পাবেন না। মন অশান্তি হলে কি আপনি করবেন? লোকেরা কি করে? দারু মানে হ্যাঁ, নেশা করে, রাইট।
হ্যাঁ, নেশা করে। হ্যাঁ,
মানে অ্যালকোহল নেবে, কন্টেন্ট করবে, আর মানে একটা একটা জিনিস না, অন্য জিনিসও হতে পারে।
হুম
কিন্তু আমাদের এখানে আপনাকে মন খারাপ হচ্ছে, আপনাকে একটু ডিপ্রেশন হচ্ছে, কিছু বা আপনি ঠাকুরের কাছে হ্যাঁ যেতে পারেন।
হুম, যা মারতে আপনার সব বদলে যাবে।
হ্যাঁ,
পারে যে আমরা কিন্তু পরনিন্দা করি, লোকের চর্চা করি, তাতে আমাদের কিন্তু পাপ হচ্ছে, অপরাধ হচ্ছে, আবার আমাদের আয়ও কমে যাচ্ছে। তো যারা ফ্ল্যাট নেওয়ার জন্য ভাবছেন তাদেরকে আজকে ফ্ল্যাট এখানে কীরকম দামে পাওয়া যাচ্ছে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব।
এই
জায়গায় এসে গেলাম।
এখনকার রেট
অনেকে বলছে 30 লাখ টাকা ফ্ল্যাট কিনে নেবো, এই করে নেবো, সেই করে।
না, হ্যাঁ 30 লাখ আপনি পেতে পারেন।
রাধে রাধে। তো আমরা আজকে নতুন গাড়িতে ঘুরতে যাচ্ছি।
ये বন্ধ
মদন দাদের নতুন গাড়ি কেনা হয়েছে, তো কিনেছে কদিন আগে, এখন পর্যন্ত ঘুরিনি। তো আজকে আমরা এখন বেরিয়েছি, কোথায় ঘুরতে যাই এখন বলতে পারছি না, তো ভিডিওটা শেষ করে দেখুন। আপনাদেরকে আজকে খুব সুন্দর ব্লগ দিতে চলেছি। আর সঙ্গে রয়েছে সাগর, মদনদা রয়েছে, আর কিশোর তো এখন নেই, কিশোর চলে গেছে গুজরাট, আপনারা জানেন সবাই। তো ভিডিওটা এন্ড অবধি থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে খুবই সুন্দর একটা কন্টেন্ট হতে চলেছে। দেখুন এখন রাত বাজে 9টা, আমরা এখন বেরিয়েছি ঘুরতে। আমাদের তো টাইম নেই, সারাদিন সেবার মধ্যে ব্যস্ত থাকি, ওইদিকে ওইদিকে কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো আমরা এখন রাত্রে বেরিয়েছি, আর রাত্রে দেখুন কত শান্তি জায়গা, একবারে মিষ্টি হাওয়া আসছে। আর পরিবেশ তো আপনাদেরকে এই দিক দেখাতে পাচ্ছি এখন রাত্রেবেলা, কিন্তু একটা আনন্দ আসছে, একটা ফিল আসছে যে শান্তি। আমরা তো শান্তি চাই লাইফে, হ্যাঁ, কিন্তু শান্তি কোথায় আছে? ব্রজে ধামে আছে, যেখানে আসলে মন প্রাণ সব শান্তিতে বিরাজ করবে।
বৃন্দাবনের ধাম।
তো আজকে কোথা থেকে ঘুরে আসলেন?
আমি গেছিলাম একটু বাইরে
আচ্ছা
কাজে, কাজটা হয়ে গেছে, এখন ফেরত বৃন্দাবনের ধামে।
আচ্ছা,
আর ধামে এসে যা শান্তি আছে, তা শান্তি আছে, এরম শান্তি কোথায় নেই।
হ্যাঁ, না বাইরে অনেকে, আপনি তো বাইরে অনেকবার ঘোরাঘুরি করতে যান, কাজে যান, তো ওখানকার যে শান্তি ভাব বা ব্রজের যে একটা এখানকার ওয়েদার, এখানকার যে একটা ফিল, এটা কি বাইরে থেকে কতটুকু ডিফারেন্স?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক অনেক ডিফারেন্স, একটা একটা ডিফারেন্স না, অনেক ডিফারেন্স আছে, অনেক বড় ডিফারেন্স। তা এতে কি আর বলা যায়, মানে এত এখানে স্পিরিচুয়ালকে বাংলাতে কি বলে?
আপনি আপনার মতো বলেন, সবাই বুঝে, ইংলিশ হিন্দি সবাই বুঝে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হুম
যারা মানে স্পিরিচুয়াল জিনিস খোঁজে, যাদেরকে স্পিরিচুয়াল শান্তি চায়, মায়া থেকে একটু দূরে থাকে, তা বৃন্দাবনে ওই জিনিসটা আছে, বৃন্দাবনে ওই জিনিসটা আছে, বাইরে নেই। বাইরে আপনি দিল্লি, বোম্বে, কলকাতা যেখানে যাবেন সব দিকে এই চলছে, শান্তি কিছু নেই। আমরা কি করছি, সকালে উঠছি, কাজে যাচ্ছি, খাচ্ছি, এসে ঘুমাই যাচ্ছি, হয়ে গেল। ভজন কীর্তন কিছু নেই, মন্দির যাওয়া কিছু নেই।
হুম
মানে যা বাইরেকার লোক, মানে যা ডেলি, হ্যাঁ, মানে সবার জন্যই না, অনেক লোকেদের জন্য হতে পারে, একটু ডিফারেন্ট হবে, কিন্তু যা বাইরে আমি এত দেখেছি, এই জন্য আমি বলতে পারবো কি হ্যাঁ, বাইরে এই লাইফটা থাকে।
হ্যাঁ, ডেলি লাইফে যা ঘটে। হ্যাঁ, মদনদা তো এক্সপিরিয়েন্স অনেকটাই উপর লেভেলে। উনি তো বৃন্দাবন থেকে পুরো ইউরোপে উনি পড়াশোনা করে এসছে, তো ওনার আইডিয়া অনেকটাই আছে আর কি। তো এই জন্য ওনার থেকে জানতে চাচ্ছি যে উনি তো বৃন্দাবন ছেড়ে অনেক দূরে চলে গেছে, তো ওখানকার লাইফ আর এখানকার লাইফটা থেকে কতটা ডিফারেন্স, এটা একটু শেয়ার করতে চাচ্ছি। মানে আমরা তো মানুষের মনে কোথায় কি আছে, কার কতটুকু এক্সপিরিয়েন্স আছে সেটা তো কেউ বলতে পারবে না, তো তার অভিজ্ঞতা থেকে মানুষ একটু শিখতে পারবে না।
হুম, না, একদম একদম ঠিক।
হ্যাঁ, আর আমাদের তো পুরো ভক্তিমূলক, ভক্তিমূলক আপনার জীবনে আপনি ভক্তিতে এগোতে পারবেন। বা অনেকেই লাইফটাকে সুন্দর করতে চায় বা নিজেকে রিল্যাক্স ভাবে জীবনটাকে সুন্দর করে তুলতে চায়, কিন্তু আমরা কিন্তু প্রকৃতভাবে সে শান্তিটা আনন্দটা পাই না।
হুম,
তো ওইটাই মদনদার সঙ্গে শেয়ার করছি। উনি তো অনেক ঘুরেছে, এই জন্য বাইরের জীবনযাপন আর ব্রজের জীবনযাপনটা কেমন এটাই জানতে চাচ্ছি। উনি তো এখানে ব্রজে জন্ম হয়েছে, এখানকার ব্যাপারে অনেক জানে।
হ্যাঁ, তো এই ব্যাপারটা এখানে মন অশান্ত হলেই আমরা মন্দিরে যেতে পারি, ভজন কীর্তন করতে পারি, কিন্তু বাইরে ওই জিনিসটা আপনি পাবেন না। মন অশান্তি হলে কি আপনি করবেন? লোকেরা কি করে, দারু মানে, হ্যাঁ, নেশা করে, রাইট।
হ্যাঁ, নেশা করে। হ্যাঁ।
মানে অ্যালকোহল নেবে, কন্টেন্ট করবে, আর মানে একটা একটা জিনিস না, অন্য জিনিসই হতে পারে।
হুম
কিন্তু আমাদের এখানে আপনাকে মন খারাপ হচ্ছে, আপনাকে একটু ডিপ্রেশন হচ্ছে, কিছু বা আপনি ঠাকুরের কাছে হ্যাঁ যেতে পারেন।
হুম যা মারতে আপনার সব বদলে যাবে।
হ্যাঁ
আপনি যমুনায় পাড়ে এসে বসে থাকেন, হরিনাম করেন, মন্দিরে যান।
হ্যাঁ
এখানকার মানুষ সব ভক্তি ভজন নিয়ে থাকে।
হ্যাঁ,
আপনি যেদিকে যাবেন মানুষের মধ্যে মানে হরি কথা বিনা অন্য কোনো কথা আপনি পাবেন না, নাম কীর্তন হতে চলেছে।
ঠিক,
তো এখানকার সঙ্গে আপনি অন্য জায়গার মিলাতে কখনো পারবেন না, কেননা এই জগৎটা থেকে আলাদা হলে ব্রজভূমি বৃন্দাবন।
হ্যাঁ। আমাদের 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 এখানে কি কথা হয়, কালকে কি হলো, কালকে কি হলো,
কালকে অক্ষয় তৃতীয়া গেল।
আচ্ছা কালকের একদিন আগে, মানে একদিন আগে অক্ষয় তৃতীয়া গেল।
হ্যাঁ, একদিন আগে।
তো আমরা কালকে কথা বলছিলাম কি হ্যাঁ অক্ষয় তৃতীয়া কেরাম গেল, চন্দন এত রাধা দামোদর কেরাম একদম পুরো চন্দন থেকে ভালো সাইজ ছিল, শ্যাম সুন্দরের ফুল বাংলা ছিল, রাধা রমণের ফুল বাংলা ছিল।
হুম। হ্যাঁ
যত মন্দিরে আপনি যাবেন ফুল বাংলা ছিল, কত সুন্দর হয়েছিল এইসব জিনিস।
হ্যাঁ, ঘরের মধ্যে এইগুলো চর্চা হয়।
আমরা হ্যাঁ হ্যাঁ চর্চা হলো, এত লোক ছিল, এইসব মানে ঠাকুরের চিন্তন থাকবে, মানে এটা বলছি না কি 24/7 থাকবে, কিন্তু আপনার সারাদিন থেকেই মানে 90% তো থাকবেই কথা কি হ্যাঁ এটা হলো, 10% অন্য জিনিসের কথা হতে পারে, 90% হ্যাঁ এরম হলো জিনিসটা।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা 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 থেকে আপনি একটা শিখ আপনারা হতে পারে যে আমরা কিন্তু পরনিন্দা করি, লোকের চর্চা করি, তাতে আমাদের কিন্তু পাপ হচ্ছে, অপরাধ হচ্ছে, আবার আমাদের আয়ও কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
ঠিক আছে, যখন আপনি হরি কথা বলবেন, কৃষ্ণ ভাবনাময় আপনি কথা বলবেন, তখন আপনার মধ্যে কি যে ভগবানের প্রতি আপনার চিন্তা হলো, ভগবানের দুটো কথা বললেন, তাহলে ভগবানের কৃপা আপনি লাভ করতে পারবেন।
হুম
আর যদি আপনি ফালতু আলাপ করেন, তাতে তো আপনার কোনো সময় কোনো লাভ হতে না, ক্ষতি ছাড়া কিছুই হবে না।
হ্যাঁ
তো এটাই আমরা বলতে চাচ্ছি যে আমাদের ব্রজধামে মানুষের যে ভাবনা চিন্তা, সেটা কিন্তু অনেক হাই লেভেল, জড়জাগতিক চিন্তা থেকে অনেকটাই মানে উঁচু, যে কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ ভাবনাময় থাকা।
হুম
তো এটাই বলার চেষ্টা করছি। আর আপনারা যারা ব্রজে আসার জন্য চিন্তা করছেন, তারা একবারে কৃষ্ণ ভাবনাময় হতে হবে, পূর্ণ রাধা রানীর চরণে সমর্পণ হতে হবে, তাহলে ব্রজে আসা যায় না।
হ্যাঁ একদম, না হলেই আবার আসা যাবে না। মানে আমি অনেকজনের সঙ্গে কথা বলছিলাম, আমি জিজ্ঞাসা করলাম কি আসতে পারে, বলছে কি আরে 2 বছর থেকে আমরা ট্রাই করছি, আসতে পারছি না। কিন্তু কেন আসতে পারছেন না? রাধা রানী কি ডাকছে না? আপনাকে চিন্তন করা দরকার। আমি এই মন্দিরে, ঠিক আছে, আপনি যত মন্দিরে দেখেন, আপনি আগে লীলা শোনেন মন্দিরগুলো, তারপরে যখন ভাবটা ভিতর দিকে বার হবে, তারপরে যখন দর্শন করবেন আলাদাই ভাব থাকবে, হ্যাঁ আনন্দ বেশি থাকবে।
হুম। হ্যাঁ, তখন আনন্দটা বেশি থাকবে। কিন্তু এটা তো আমাদের যারা বাঙালি রয়েছে, যারা ইন্ডিয়ান রয়েছে, তাদের কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তো আপনার তো জানাশোনা অনেক ফরেন ভক্ত রয়েছে যারা আমেরিকা, ইউরোপে থাকে, তো তাদের কি মুভমেন্ট, তারা কিভাবে ব্রজে আসতে চায়, তারা কি ভাবনা চিন্তা করে ব্রজকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ ব্রজকে নিয়ে এটাই, যেরকম আমি বাইরে ছিলাম, মানে ইজি তো না ঠাকুরের চিন্তন করা, একদম ইজি না।
যেরকম আপনার একটা বন্ধু ছিল
সাউথ আমেরিকা, হ্যাঁ হ্যাঁ চলে গেল সাউথ, হ্যাঁ হ্যাঁ
সাউথ আমেরিকা থাকে, উনি কদিন আগে চলে গেছে, ইটালিতে আছে, বিভিন্ন জায়গায় আপনার আছে। তো ওদের যে ব্রজের প্রতি প্রেম, তাদের ভাবটা কিরকম, যে আমাদের থেকে ভিন্ন কিন্তু।
ওনার কাছে, হ্যাঁ ওনার কাছে একটা জিনিস আছে, গুরু। গুরু যখন শিক্ষা দেয় আর উপর থেকে বৃন্দাবনে, তা ওদের কাছে ভাব নিজে নিজে আরো বেড়ে যায়, ঠিক আছে।
হুম। হুম।
আর গুরু নাও থাকলেই আপনি শুধু যেখানে যেখানে বসে আছেন, ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে বাইরে, আপনি অনেক বই আছে, অনেক বুকস আছে ইংলিশে, হিন্দিতে, বাংলাতে। আগে আপনি স্টার্টিং থেকে স্টার্ট করেন কি বৃন্দাবন কেরাম করে বেনেছিল, ঠিক আছে, বৃন্দাবনটাকে কে খুঁজেছিল, যা আমাদের ছটা গোস্বামী আছে, হ্যাঁ হিস্ট্রি আগে ওটা জানেন, তারপরে তো একটা জিনিস আমি বলছি, আমি ঠাকুর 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 করছি, কিন্তু আমি জানি না কি ঠাকুরের লীলা কি হলো।
হুম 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 ছয় গোস্বামীর হিস্ট্রি শুনলি?
সবাই জানে কি কৃষ্ণ লীলা কি হয়েছিল এখানে, রাস করেছিল, কংসকে মেরেছিল, ঠিক আছে, এইসব জিনিস আমরা হ্যাঁ জানি, এইসব জিনিস জানি আমরা, কিন্তু তারপরে কি হলো ব্যাপারটা হলো
হ্যাঁ, হুম, জানি। হ্যাঁ, ব্রজধাম তো লুপ্ত হয়ে গেছিল দ্বাপর যুগে থেকে। তো কলি যুগে তো গৌরাঙ্গ মহাপ্রভু এসে ছয় গোস্বামীর মাধ্যমে আমাদের ব্রজটাকে পুনরায় সংস্কার করেছে, পুনরায় উদ্ধার করেছে। তো ওই ব্যাপারে আমাদের জানা উচিত।
এই হ্যাঁ এই জিনিস হ্যাঁ জানা উচিত।
হ্যাঁ
আর এই জিনিসটা কত লোক জানে, জানে না।
হ্যাঁ হ্যাঁ, 98%, 90, 80% লোকেরাই ব্রজে আসছে যে বৃন্দাবনকে কে সংস্কার করেছে, প্রথম কে এসেছিল তাই জানে না।
আপনি কমেন্ট করবেন কি জানে কি জানে না। হ্যাঁ ওটাই, তাই জানে না, ঠিক।
হ্যাঁ, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু যদি না আসতো, ছয় গোস্বামীকে না পাঠাতো, তাহলে আজকে ব্রজে এরকম থাকতো না। এখানে জঙ্গল ছিল, পুরো জঙ্গল। আপনি তো আমার থেকে অনেকই জানেন, আপনার হ্যাঁ
পুরোই জঙ্গল, অনেক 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 পুরো জঙ্গল ছিল, গাছপালা, জঙ্গলে জঙ্গল।
জঙ্গল ছিল।
হ্যাঁ আমরা এই রোডে চলছি, এই রোডে ভয়ে লেগে যেত।
তো হিস্টোরি, হ্যাঁ এরকম মাটির ছিল এটা না?
হ্যাঁ পুরো মাটি মাটি ছিল এদিকে।
হ্যাঁ, তো এরকম হিস্টোরি শুনতে গেলে আপনাদের অনেক টাইম নিতে হবে।
হ্যাঁ
তো যাই হোক, আরেকদিন আপনাদেরকে হিস্টোরি শোনাবো। চলুন আমরা যেখানে যাচ্ছি ওটা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই কমেন্টে জানাবেন যদি এরকম হিস্টোরি আপনারা জানতে চান, তো আপনাদেরকে আমি চেষ্টা করব দেওয়ার জন্য। আমাদের গন্তব্য জায়গায় এসে গেলাম। এখানে তো ফ্ল্যাট আর ফ্ল্যাট, যারা বড় লোক পয়সাওয়ালা তাদের জন্য এই জায়গা। এখানের ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিব। ফ্ল্যাটে অনেকে ফ্ল্যাট জানতে চান কিরকম রেট বৃন্দাবনে, তো আপনাদেরকে আজকে শেয়ার করব আপনাদের মাঝে। ওয়েট করেন একটু, আগে গাড়িটা ঘুরিয়ে নিক। তো যারা ফ্ল্যাট নেওয়ার জন্য ভাবছেন তাদেরকে আজকে ফ্ল্যাট এখানে কিরকম দামে পাওয়া যাচ্ছে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো
এগুলা তো ভিলা, এগুলা
এ দেখুন,
ভিলা, এগুলো আপনার 2 থেকে 3 কোটি। আর
ঠিক আছে শোনাচ্ছি।
আর ওটা আছে 1 BH ওইগুলো,
এই ভিলাগুলো কি এই যে সিঙ্গেল, এগুলো সিঙ্গেল
এগুলো না ডাবল। এতে নিচে আপনার একটা রুম আছে আর দুটো রুম আছে আর লিভিং এরিয়া, মানে তিনটে রুম বলতে পারেন।
কত প্রাইস?
2 কোটি কিছু।
আচ্ছা, আর এখানে নর্মাল ফ্ল্যাট একটু এদিকে আসেন।
হ্যাঁ, আর 1 BH আমি বলছি, একটা রুম শুধু থাকবে এখানে। আপনার একটা রুম মানে 45 থেকে 50, 45 কে বলতে 45 লাখ থেকে 50 লাখ স্টার্টিং।
হুম হুম মানে স্টার্ট।
স্টার্টিং না, ওটা ভুলে যান, এখানে আপনি পাবেন না, ওটা আলাদা কথা।
হুম
কেউ রিসেল করলে পেতে পারেন, এখানে অলরেডি সোল্ড আউট সব।
আচ্ছা, বৃন্দাবন থেকে এখানে কত দূর, মানে দর্শনের জন্য এখান থেকে কত দূর?
হ্যাঁ, এইখান থেকে ইসকন মন্দির আপনার কত, 1 কিলোমিটার, 1 কিলোমিটার বি হবে না, 800 মিটার, 500 মিটার।
হুম হুম
আর আমাদের মেন মন্দিরগুলো ওইগুলো 1 কিলোমিটার, 1-2 কিলোমিটার হবে লাস্ট, মানে একদম সেন্টারে এই জায়গাটা।
আর লাস্ট তো এখানে লাস্ট কত মতো বাজেট রয়েছে এখানে, প্রাইস রয়েছে?
আপনার মানে আপনার 45 লাখে আগে ছিল, আর সব ট্যাক্স মেলায় মানে আপনাকে 60 লাখ তো চাই পকেটে। 1 BH একদম, মানে একটা ছোট রুমের জন্য।
1 BHK 60 lakh, আর যদি 3 বা 2 হয়?
টু এখনই একজনের কথা বলছিল, ফোন এসেছিল আপনাকে, এখন তো কি ফোন করাই দেখি, আমি চেষ্টা করি।
হুম
আপনার 80 থেকে 80-85 লাখ 2 BH, শুধু 2 BH, এটা এখনকার রেট বলছে, এখনকার রেট
আচ্ছা, অনেকে বলছে 30 লাখ টাকা ফ্ল্যাট কিনে নেবো, এই করে নেবো, সে করে।
না। হ্যাঁ, 30 লাখ আপনি পেতে পারেন বৃন্দাবন থেকে 11-12 কিলোমিটার বাইরে, মানে বৃন্দাবনে না, না বৃন্দাবনে না,
তাহলে বৃন্দাবন বাস নয়, বৃন্দাবন বাস নয়, তাহলে বৃন্দাবনে দিল্লি থাকা একই কথা।
একই কথা। কেন কি ওরা বলছে কি এটা বৃন্দাবনে, আপনি সবসময় জিজ্ঞাসা করবেন বৃন্দাবনে বলছে কাছে, বৃন্দাবনের কাছে, ওরা কোনোদিন বলবে না কি বৃন্দাবনের ভেতরে।
না, আজকাল ফেসবুকে ইউটিউবে অ্যাড দিচ্ছে যে বৃন্দাবনে ফ্ল্যাট বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে, এটা ব্যাপারে একটু বলেন, অনেকে আমাকে ফোন করে।
না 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 না, বৃন্দাবনে না, আপনি ভালো করে খোঁজ নেবেন, ওটা বলছে বৃন্দাবন থেকে এত দূর, ছাটিগড়া থেকে এত দূর। ছাটিগড়া এখান থেকে কত কিলোমিটার? 2 কিলোমিটার।
হ্যাঁ,
আর ওরাও বলছে ওখান থেকে, তো কত কিলোমিটার ডিস্টেন্স হয়ে গেল আপনি ভাবেন। মানে
তাহলে তার মানে ওইগুলো ওরা ফেক, মানে।
আরে আমাকে 30 লাখ 40 লাখে আমাকে বলেন আমি কিনে নেবো, আর কি এত কম দামে মানে কোথায় থাকলে, আমি এক্সাম্পল বলছি, এত কম দামে বৃন্দাবনে ভুলে যান, এত মানে
হুম মানে মিনিমাম যদি কোনো ফ্যামিলি থাকতে চায় 2 BHK, তাহলে 80 লাখ থেকে 80 লাখ কমসে কম 2 BH।
80 লাখ থেকে 2 BH, হ্যাঁ ওটা চায় পকেটে, কেন কি 1 BH এর কোনো কাজই নেই। আর আপনাকে ফ্ল্যাটটাও দেখানো হবে এখন না, পরে পরে দেখাবো।
হুম পরে একদিন আপনারা দেখাবো।
হ্যাঁ পরে নেক্সট ব্লগে ওটা আসবে।
হ্যাঁ, তো কমেন্টে জানাবেন।
হ্যাঁ, দেখতে চান কি না
হ্যাঁ, দেখতে চাইলে কমেন্টে জানাবেন। খুবই সুন্দর এরিয়া আর খুবই সুন্দর, জানেন সোসাইটি তো একটু সুন্দরই থাকে, যেরকম পয়সা ডালবেন সেরকমই সুন্দর হবে না?
চান?
তো মনে হচ্ছে না এটা বৃন্দাবন, তাই না? বৃন্দাবন আর বৃন্দাবন না, বৃন্দাবন পুরো সিটি হয়ে গেছে। তো 10তলা বিল্ডিং এখানে। তো এইসব আমরা কখনো ভাবছি যে এটা বৃন্দাবন নয়, এটা মানে কোনো দিল্লি বা মুম্বাই কোনো সিটিতে চলে আসলাম না।
চলেন।
এসেছি আমরা গাড়ি দিয়ে, এখন যাবো স্কুটি দিয়ে।